ম্যাম, আপনার শাড়িটা তো খুব সুন্দর লাগছে, কোথা থেকে নিয়েছেন শাড়িটা? ও, এটা তুমি?
তুই আমাকে চিনতে পারিসনি?
না,
দেখ কেমন লাগছে শাড়িটা।
কোথা থেকে নিয়েছো শাড়িটা?
কোথা থেকে নেবো রে আমি? আমার কাছ থেকে তোরা নিবি, ঠিক আছে? তো সবার জন্যই আমি পরে বসেছি ভিডিও করবো বলে, তুই ছিলি না তাই এতক্ষণ ওয়েট করছিলাম তোর জন্য। কেমন লাগছে বল কালেকশনটা?
হেব্বি লাগছে।
তুই চিনতে পারিসনি আমাকে? চ আজকে এই শাড়িটা তোকে ভিডিও করে দেখা, একদম এই শাড়িটারই আজকে ভিডিও করে দেখাচ্ছি।
না, তাহলে একটু শাড়িটা দেখিয়ে দাও।
কালেকশনটা জাস্ট দেখবি হোয়াইট শেডের মধ্যে। আর কটা দিন মাত্র বাকি পুজোতে, মানে আমাদের মা চলে আসছে আমাদের কাছে, মানে এই দিনটার আশা আমরা সারাটা বছর থাকি। সো সেই কারণে মাকে বরণ করতে যেতে হবে, অঞ্জলি দিতে হবে, তো এরকমই কিছু একটা কালেকশন তোমাদের জন্য পারফেক্ট। ওকে, একটুখানি ক্লোজ করে দেখাবি শাড়িটা। এটা কিন্তু কোনো লিলেন শাড়ি না, প্রথমেই বলে দিচ্ছি। এটা কিন্তু কি শাড়ি আছে জানো? দেখাবো দেখাবো, তার আগে আরেকটা জিনিস দেখাবো, কি বলো তো? প্রথমে বুকিং প্রসিডিউর বলতে বলতে একটা জিনিস দেখাবো, সেটা হলো একটুখানি ক্লোজ করে দেখাও এই যে স্টকটা। আমি কিন্তু এতগুলোই স্টক নিয়ে আজকে বসেছি। এবার এখানে কত পিস স্টক আছে আমি এখন বলবো না, তোমরা বুকিং করো আর গুনে নাও, ততক্ষণে আমি ভিডিওটা দেখানো শুরু করে দিই, মানে ভিডিওতে শাড়িটা দেখানো শুরু করে দিয়েছি, ঠিক আছে? চলো কালেকশনটা দেখে নাও। আমি তো আছি পরে, আমাকে আর কি মানে আমার আর বোঝানোর প্রয়োজনই নেই, কিন্তু আমাকে অতটা ভালো লাগছে না, because আমি অতটা ভালো করে সাজতে পারিনি, কিন্তু তাতেই ও আমাকে চিনতে পারিনি। কিন্তু তোমরা এই শাড়িটা পরে, তোমাদের এই শাড়িটা পরে সত্যি সত্যি বলছি একদম নতুন বউয়ের একটা লুকিং তো আসবে, তার সাথে আমাদের যে মাকে বরণ করতে যাওয়ার যে লুকিংটা, সেটা কিন্তু এই শাড়িটা পরলেই আসবে। এবার আবার বলে দিচ্ছি, এটা কিন্তু লিলেন না, এটা আছে তোমাদের বাটিক বাপ্তার মধ্যে, ঠিক আছে? সো এই কালেকশনটা ভালো করে দেখে নাও। এটার সাথে একটা জিনিসও আছে, সেটা আমি তোমাদের দেখাবো। ফুল শাড়িটা তোমাদের প্রিন্টটা একটুখানি দেখাও। ফুল শাড়িটার প্রিন্টটা কিন্তু তোমাদের চলে আছে এই রকমই, মানে প্রিন্টের মধ্যে, একদম যে তোমাদের খড়ি মাটি দিয়ে যে প্রিন্টটা করা হয় না, সেই রকম প্রিন্টের মধ্যে রেডি করা হয়েছে। অ্যান্ড টোটাল শাড়িটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমার এই শাড়িটা খুব পছন্দ, তাই আছে সত্যি বলছি প্রান্তিক, তুই ভিডিও করতে আসার আগে আমি পরেই ফেললাম, কারণ তুই আসলে আমাকে পড়তে দিস না, বলিস তাড়াতাড়ি পিয়ালি ভিডিও করো নাহলে হবে না, তো আমি না পড়েই ভিডিও করি, তাই আজকে তাড়াতাড়ি করে পরে নিলাম। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম রেড হোয়াইটের মধ্যে, অ্যান্ড স্পেশাল রেড হোয়াইটেরই কালার নিয়ে এসেছি, কারণ তোমরা আগের বার এই শাড়িটা খুব ভালোবাসা দিয়েছিলে আর বলেছিলে পিয়ালি প্লিজ রেড হোয়াইটটাই দাও, তাই দেখে নাও রেড হোয়াইটের মধ্যেই আছে। অ্যান্ড একটু ক্লোজ করে দেখাবি, এই দেখো এক্সট্রা পার, এই জারির পাড়টা তোমাদের দেওয়া হচ্ছে এর সাথে। সো আজকে এই তোমরা বাটিক বাপ্তার কালেকশনটা পেয়ে যাবে অনলি অ্যান্ড অনলি কততে জানো? তার সাথে ব্লাউজ পিসটাও পেয়ে যাবে, কিন্তু শুধু শাড়িটা পাচ্ছ না, ব্লাউজ পিসটাও পাচ্ছ। অবশ্যই বানিয়ে পরো, আমি তো বানানোর সময়টা পাবো না, কারণ আমাকে অন্য ব্লাউজ দিয়ে পরে নিতে হয়, তো তোমরা কিন্তু অবশ্যই ব্লাউজ পিসটা বানিয়ে পরো, ঠিক আছে? এসএস নেবে, বুকিং করবে, প্রাইস is only, দাম যাবে শুধুমাত্র five fifty, free shipping West Bengal, after West Bengal half shipping charge, দু পিস নিলে ফ্রি শিপিং।
আবার বলে দিচ্ছি, লিলেন না, লিলেন গোলাবে না, লিলেন আমার কাছে মাত্র আর মাত্র চারশো আশি টাকা। এটা কিন্তু তোমাদের স্লাফে যাচ্ছে, বাটিক বাপ্তা কোয়ালিটি। এটা অনেকে নিয়েছো, আমি লাইভে দেখেছিলাম, মনে আছে তো? সেই কোয়ালিটিটা এতটা সুন্দর কোয়ালিটি, তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি একটু ট্রান্সপারেন্সিটা দেখিয়ে দিই, তাহলে বুঝবে। পুরো বডিটা না এক মানে যখন ট্রান্সপারেন্সিটা দেখাবো তোমাদের লুকটা পুরো মনে হবে ঘিচা। ওকে, একটুখানি জুম করে দেখাবি বডিটা, পুরো তোমাদের মনে হবে ঘিচা, ঘিচার যেরকম বডি ফিনিশিংটা হয় এক্স্যাক্টলি সেরকম হবে। So S S now and booking করো, price is only five fifty, free shipping West Bengal, after West Bengal half shipping charge. যদি তোমরা দু পিস নিয়ে নাও তাহলে ফ্রি শিপিং। কেমন লাগলো আজকে কালেকশনটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অ্যান্ড হ্যাঁ, ভিডিওতে কিন্তু লাইক না দিয়ে কেউ যেও না, এত কষ্ট করে তোমাদের একটা ভিডিও করি শুধু একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য। সো প্লিজ ভালো লাগলে ভিডিওটা একটু লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে। আর এখনো যারা যারা আমার চ্যানেলকে ফলো আর লাইক করেন চটজলদি করো, কারণ পুজোর আগে আমি চাই তোমরা সবাই আমার পরিবারের সদস্য হয়ে যাও। তো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে।